নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জন্মদিনের কেক কাটিং এবং কেক গিফট পেলাম আর রাতে কী বা খাওয়া দাওয়া করলাম। তো চলো সঙ্গে থেকে তোমরা দেখে নাও। 17ই জুন ছিল আমার জন্মদিন। তো চলো, যারা নতুন ভিজিট করছো অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পুরাতন বন্ধুদের নতুন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিও। তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, অনেকেই আমাকে যারা চেনা পরিচিত আছো মেসেজ করেছো, ফেসবুক বন্ধুদেরও অনেক ভালোবাসা যারা আমাকে ইউটিউবের সাথে যুক্ত আছো। তো চলো ভিডিওটা সঙ্গে থেকে দেখে নাও।
To you, happy birthday to you, happy birthday Chumki, happy birthday to you. Tick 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 tick. মোমবাতিটা নিমাও, কে নিমাবে? বাবাকে দাও।
Birthday Sangeeta.
হ্যাঁ হয়েছে, হয়েছে। এবার মার গালে দিয়ে তোল।
আর এই গিফটটা ছিল আমার কাছে সারপ্রাইজ, যেটা আমার বর জানতো, কেউ জানে না, আমি তো জানিই না, অথচ কেউ জানে না, কিন্তু আমার বড় দিদি কিন্তু জানতো। তো ও আমাকে বলেছিল যে একটা তুই সুন্দর গিফট পাবি, তো সেটা বলেনি যে কী গিফট পাবো। তো যাই হোক, তোমরা গিফটটা দেখতেই পাবে কী গিফট পেলাম। আমার ভীষণ পছন্দ হয়েছে, আর সত্যি এত বড়, আমি খুব খুশি হয়েছি আমার বর এরকম একটা গিফট দিয়েছে। তো চলো তোমরা দেখে নাও গিফটটা কী আছে এর মধ্যে।
আর রাতের মেনুতে ছিল দেখো মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো মিক্স ফ্রাইড রাইসটা আমার বর আমি দুজনেই মিলে বানিয়েছি, আর ছিল চিলি চিকেন। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। হেভি হয়েছিল কিন্তু খেতে বন্ধুরা। তো আমি রেসিপিটা শেয়ার করব, তবে একটু দেরি হচ্ছে, তবে সবটাই শেয়ার করব। তো চলো রাত্রিবেলার ডিনারটা কমপ্লিট করে নিই। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।